প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের কাছে সবথেকে বড় আপডেট উচ্চ মাধ্যমিক পরীক্ষার কাঠামো বদল এবং তার যে সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন ইতিমধ্যেই দিয়ে দিয়েছে তোমাদের কাছে। তাই তোমরা অনেকেই হাতে পেয়েছো বা অনেকেই পাওনি, কিন্তু পেলেও কি হবে যেটা তোমরা বুঝতে পারবে না এখন নতুন সিলেবাস, তাই না? তো প্রথমে আমি জানিয়ে রাখবো আজকের এই ক্লাসে আমি তোমাদের কাছে সেই কোশ্চেন প্যাটার্ন এবং সিলেবাসে কোন কোন টপিকগুলো অন্তর্ভুক্ত হয়েছে নতুন করে সম্পূর্ণ নতুনভাবে একদম সিলেবাসে তৈরি করেছে, তাই তোমাদের কাছে বুঝে উঠতে একটু সময় লাগবে। কিন্তু আমি তোমাদের জন্য শুধুমাত্র ইংরেজি বিষয় যেহেতু আমার সাবজেক্ট, তাই তোমাদের ইংরেজি বিষয়টা ভালো করে আজকের এই ক্লাসে বুঝিয়ে দেবো। তাই যদি আমার চ্যানেল নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করতে একদম ভুলবে না। আর যদি আমার চ্যানেল আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো যদি ভালো লাগে। তো আজকে তো চলো শুরু করছি। দেখো, প্রথমেই জানিয়ে রাখি যে 2024 থেকে 26 অর্থাৎ এবছর যারা মাধ্যমিক দিয়েছো তারা 11-এ উঠবে এবং তারপরে 26-এ যখন তারা HS দেবে তাদের জন্যই কিন্তু এই সিলেবাস পরিবর্তন। অর্থাৎ 2024 এইবারে যারা 12-এ উঠলে 2025-এ যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য কিন্তু এই সিলেবাস নয়। আমি আরও একবার বলে রাখি, যারা 2025-এ উচ্চ মাধ্যমিক দেবে HS, তোমাদের কিন্তু ওই সিলেবাসে পরীক্ষা হবে, এটার জন্য নয় তোমাদের। তোমরা যারা কারা দেবে, যারা এখন মাধ্যমিক দিয়েছো রেজাল্টের জন্য অপেক্ষা করছো, তাদের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক তারা ফার্স্ট ব্যাচ হবে, তাদের জন্য এই সিলেবাসের কাঠামো করেছে। প্রথম কথা। দ্বিতীয় কথা হলো তোমরা প্রত্যেকেই অবনত হয়েছো যে এই পরীক্ষাটা হবে মোট 4টি সেমিস্টারে। তো দেখো <clears throat> class 11 তোমাদের যে সেমিস্টার, অর্থাৎ ক্লাস 11-এর দুটো সেমিস্টার ভাগ করা হয়েছে। First semester class 11, semester 1 আর semester 2, semester 2। ঠিক একই রকমভাবে ক্লাস 12-এরও, ক্লাস 12, ঠিক আছে, semester 1, semester 1 আর semester 2, এইভাবে মোট 4টি সেমিস্টার তোমাদের করা হয়েছে। তোমরা সবাই অলরেডি জানো, অলরেডি এই নিয়ে অবগত আছো, কিন্তু সিলেবাস সম্পর্কে এখনও অনেকেই অজানা। তা আমি একটু পরে আমি তোমাদের সিলেবাসগুলো বলছি, তারাই কিছু কথা বলে নেই। দেখো 11 যদি ভালো করে আমরা চ্যাপ্টারটা বুঝতে পারি না ক্লাস 11, তাহলে এর নাম্বার বিভাজন কিন্তু আমরা বুঝতে পারবো। সেমিস্টার 1-এ তোমাদের কত হচ্ছে, 40 মার্কসের এক্সাম করতে হবে। কিসের বেসটা কি, শর্ট MCQ base question হবে, তাই না? কি হবে MCQ 40 marks, 40। আর সেমিস্টার 2-তে হবে SAQ অথবা LAQ ইত্যাদি, এগুলো আছে তোমাদের।
ঠিক আছে? তাহলে সেমিস্টার ওয়ানে 40, এদিকেও কিন্তু 40, সেমিস্টার টুতে 40 মার্কস, 80 নাম্বার এবং 20 নাম্বারের প্রজেক্ট ওটা থাকছে। তবে প্রজেক্টের একটু ভাগ হয়েছে, সম্পূর্ণভাবে আমূল পরিবর্তন করে দিয়েছে, 40 40 80। এবার আমি তোমাদের বলে রাখি, যাদের 80 নাম্বারে হবে তাদের কিন্তু 40 40। যদি কারোর ভূগোল মানে 70-এর যদি রিটেন হয় তাহলে 35 35 প্লাস তাদের প্রজেক্ট থাকবে, তাদের প্র্যাকটিক্যাল আছে, তাদের প্র্যাকটিক্যাল থাকবে 35 35, মানে 50% নিয়ে প্রথম পরীক্ষা, 50%-এ দ্বিতীয় পরীক্ষা হবে, সেমিস্টার 1 সেমিস্টার 2। এবারে প্রথম বলে রাখি, অনেকের প্রশ্ন, এই সেমিস্টার এবং সেমিস্টার 2 তোমরা কিন্তু প্রত্যেকেই তোমাদের স্কুলে এক্সামটা দেবে, এক্সাম হলে, স্কুল এক্সাম হল, অর্থাৎ তোমাদের নিজের যে স্কুলে তোমরা অ্যাডমিশন করেছো সেই করবে, সেই স্কুলে পরীক্ষা দেবে। বাট প্রশ্নটা হবে বোর্ডের কোশ্চেন, প্রশ্নটা হবে কিন্তু বোর্ডের কোশ্চেন। এবং আর সেমিস্টার ক্লাস 12-এর উঠলে সেমিস্টার 1 আর সেমিস্টার 2, অর্থাৎ এটা হবে সেমিস্টার তখন হয়ে যাবে এটা কি না সেমিস্টার 3, আর এটা হয়ে যাবে সেমিস্টার 4, অর্থাৎ থার্ড আর ফোর্থে তোমরা কিন্তু অন্য স্কুলে বাইরের সেন্টারে গিয়ে তোমাদেরকে এই এক্সামটা দিতে হবে, বাইরের সেন্টারে। এইবারে এই 40 আর 40-এর মধ্যে 11-এর জন্য কি কি পরিবর্তন করেছে সেই টপিকগুলো আমি তোমাদের বোঝাবো, শুধুমাত্র ইংলিশের প্রত্যেকটা টপিকের জন্য হিউজভাবে পরিবর্তন করে দিয়েছে। আমার বিষয়টা শুধু আমি আজকে তোমাদের সামনে দেখাবো। দেখো ইংরেজিতে কি কি পরিবর্তন হয়েছে, কোথা থেকে কত মার্কস পাবো, আর প্রজেক্টের জন্য আমাদের কি পরিবর্তন করেছে সেটা আমরা দেখব। তো সেটা দেখার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, যদি আমার চ্যানেল নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করতে একদম ভুলবে না। চলো আমরা দেখি কোনটা পরিবর্তন হয়েছে, কত নাম্বার আমাদের সেখান থেকে কোশ্চেন প্যাটার্নটা কীভাবে হয়েছে দেখে নিই। ওর সঙ্গে আরও একটা কথা আমি তোমাদেরকে বলে রাখি যে এই সেমিস্টার ওয়ানে যদি কেউ পাস না করতে পারে তাহলে কি সে ফেল? কখনোই না, ফেল নয়। ধরো সাপোজ সেমিস্টার 1 থেকে কেউ 0 পেলো, বলেই দিয়েছি কিন্তু ওখানে 0 পেয়েছে, সেমিস্টার 2 থেকে সে নাম্বারটা ক্যারি করে ফেলেছে 24-এর উপরে, 24 প্লাস, তাহলে কিন্তু ও পাস হয়ে যাবে। তাহলে একদিক থেকে তোমাদের কি এটা সুবিধা, সেমিস্টার 1 থেকে যদি কেউ ফেল করে যায় বা নাম্বার কম পেলো, সে সেখানে সেমিস্টার 2-তে গিয়ে পাস করার সুবিধা আছে, তার 24 পেতে হবে। এবং 20 নাম্বারের যে প্রজেক্ট, 20 নাম্বারের যে প্রজেক্ট আছে ওখান থেকে কিন্তু তোমাদের 6 পেতেই হবে, 6 পেতেই হবে, 24 আর 6 30 প্রত্যেকটা বিষয় পেতে হবে। তাহলে এখানে বলে দিয়েছে 6 নাম্বার প্রজেক্টে তোমাদের অবশ্যই পেতে হবে, আর লিখে তোমাদের এই দুটো সেমিস্টার মিলিয়ে 24 পেতে হবে, 24। অর্থাৎ এখান থেকে যদি কেউ ফেলও করে যায় তাহলে সে সেমিস্টার 2 থেকে নাম্বারটা তুলে নিলে সে পাস হয়ে যাবে। এবং তারপরে তাদের সেমিস্টার 1 সেমিস্টার 2 মিলিয়ে 11-এর অ্যাডমিট দিয়ে দেবে, মার্কশিট দিয়ে দেবে। উচ্চ মাধ্যমিক হবে কিন্তু এইটা নিয়ে থার্ড এবং ফোর্থ, অর্থাৎ ক্লাস 12-এর 1 2 3 এবং 4 এই যে দুটো সেমিস্টার আছে, থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার, এই দুটো নিয়ে কিন্তু উচ্চ মাধ্যমিকের তোমাদের মার্কশিট আসবে, এটা নিয়ে তোমাদের মার্কশিট আসবে, এটা জানিয়ে রাখি, তোমাদের অনেকেই এটা প্রশ্ন করেছিলে, ঠিক আছে, বোঝাতে পারলাম। চলো এবার আমরা কোশ্চেন প্যাটার্নটা দেখে নিই।